গত বছর অক্টোবরে শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রাম ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের লালটং চমকডাঙ্গি গ্রাম তিস্তার ভাঙনে সম্পূর্ণ বিলীন হয়ে যায়। নদী ভাঙনে ঘরহারা হয়ে পড়েন ১৩১টি পরিবার। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে তাদের পুনর্বাসনের উদ্যোগ নেয় রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের সময় ওই পরিবারগুলির হাতে সরকারি জমির পাট্টা তুলে দেওয়া হয়। নতুনভাবে গড়ে ওঠা বসতিকে Teestapalli নামে নামকরণ করেন মুখ্যমন্ত্রী নিজেই। মাজুয়া বস্তিতে পুনর্বাসিত হয়েছেন এই পরিবারগুলি। সোমবার ওই নতুন গ্রাম পরিদর্শনে যান শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তিনি জানান, খুব দ্রুত বাংলার বাড়ি প্রকল্পের আওতায় পরিবারগুলিকে স্থায়ী বাড়ি নির্মাণে সহায়তা করা হবে এবং আগামী মাসের মধ্যেই প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করায় মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন গ্রামবাসীরা।
অক্টোবরের ঘটনা আপনারা সবাই জানেন। অক্টোবর মাসে যখন এই সাডেনলি মানে তিস্তার গ্রাসে পুরো গ্রাম যখন নিয়ে হয়েছে, তারপরে তৎক্ষণাৎ ওনাদেরকে আমরা শালুগাড়া প্রাইমারি শালুগাড়া হাই স্কুলে সিভিল ক্যাম্পে রাখা হয়েছিল। অনেক দিনই রাখা হয়েছে, প্রায় 4 মাস অন্তত রাখা হয়েছিল। তারপর আমাদের সকলের প্রয়াসে আমাদের আজকে গৌতম দেব, উনি আমাদের মানে প্রাক্তন বিধায়ক তথা আজকাল মেয়র শিলিগুড়ির, উনি এসে আমাদের দুঃখ কষ্ট ওনাকে জানিয়েছি। উনি এসে দেখে উনি সিএম ম্যাডামকে, মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলেন। পুরো উনার ইয়েতেই আর কি প্রয়াসেই আজকে এখানে আমরা চমকডাঙ্গিকে এখানে স্থাপিত করতে পেরেছি।
এই পরিস্থিতিতে এখন যে পরিস্থিতি, বৃষ্টি হচ্ছে, অনেকেই ত্রিপলের তলায় রয়েছে বা খাবারেরও একটা সমস্যা, ওরা কাজ করবে কি করবে, সে তাতে কি গ্রাম পঞ্চায়েত থেকে কোনো রকম ত্রাণ পাঠানো হবে বা কোনো চিন্তা ভাবনা করা হয়েছে বা কোনো অর্ডার এসছে এখন জেলা থেকে?
অ্যাকচুয়ালি সে চমকডাঙ্গি, লালটং চমকডাঙ্গি যে আছে, এরা সম্পূর্ণ পশুপালনের উপরেই নির্ভরশীল, ঠিক আছে? যেহেতু ওরা এক মানে জঙ্গলের ধারে ফরেস্টের মাঝখানে গ্রাম ছিল, তো ওদের গবাদি পশু যেগুলো আছে এখনও আছে, তো তাদের ওখানেই গবাদি পশুগুলো রাখা আছে। তাদের দুধ এখনও তারা সেভাবেই বিক্রি করছে, ওটা এখনও মানে ধরে রাখাই আছে, তো যার জন্য সেরকম অসুবিধা হচ্ছে না। বাকি তো আমরা যেভাবে সব মানে সরকারি সুবিধাগুলো প্রদান করা দরকার সেরকম করা হচ্ছে সব কিছু।
এই অঞ্চলের যারা আছে তারা কি লক্ষ্মীর ভান্ডার বা অন্যান্য ভাতা পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই পাচ্ছে, হয়তো দু একজন নাও পেতে পারে, তবে আমরা সবসময় চেষ্টা করছি যাতে কেউ ছাড় না যায়। আমরা লক্ষ্মীর ভাণ্ডার থেকে নিয়ে ওল্ড এজ পেনশন সব কিছুর দিকে আমরা লক্ষ্য রাখছি।
আপনার নাম?
শম্পা রায় বর্মন, ডাবগ্রাম 1 গ্রাম পঞ্চায়েতের বেতগাড়া পঞ্চায়েত সদস্য।
निशा गुरुङ भुजेल।
सरकार से ये उद्योग लिया गया है, आप लोग कितना हेल्प हो रहा है इससे?
हेल्प तो बहुत हो रहा है हम लोग को। अब जो हम लोग 3-4 महीने स्कूल में बैठे थे, स्कूल में बैठते समय हम लोग को कुछ भी असुविधा नहीं हुआ, खाने में लगाने, खाने में, सोने में, लगाने में कुछ भी असुविधा हुआ। वहाँ से हम लोग को यहाँ पर ट्रांसफ़र किया, यहाँ पर भी हम लोग को कुछ असुविधा नहीं है। यहाँ पे पानी भी, लाइट साइट सब कुछ हम लोग को फैसिलिटी दिया हुआ है यहाँ पर भी हम लोग को।
कितना दिन से यहाँ पर तिरपाल लगा के आप लोग रह रहे हैं?
यहाँ पर हम लोग कति भयो, एक महीना भयो, एक महीना हो गया, एक महीना पार हो गया।
एक महीने से।
जी।
तो अभी तो वर्षा का टाइम है, मतलब बारिश का टाइम है।
जी।
इस टाइम में आप लोग क्या क्या कैसे रहेंगे, क्या करेंगे?
नहीं, अभी तक तो हम लोग थोड़ा वो टीन को बाहर बैठ के बैठे हुए हैं ना, वो सब कुछ प्रॉब्लम तो नहीं हुआ अभी तक तो।
अच्छा, तो अभी तो मतलब सरकार से जो पैसा जो है किस्ती, वो तो अभी तक आया नहीं।
जी नहीं, नहीं आया।
आप लोग को ये घर कैसे मतलब कौन बना रहा है, कि कैसे बना रहा है ये?
हम लोग का जो पहले वहाँ पर घर था चमकडांगी पर, वो जो वुडन का घर था, वो ला के हम लोग थोड़ा थोड़ा अपना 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 ही पैसा लगा के बना रहे हैं। अब सरकार से आएगा, उससे थोड़ा मॉडिफाई करेंगे।
सरकार से बोला क्या है कि घर बना के देगा या
नहीं, अभी उस समय गौतम देव सर ने बोल ही लिया, अब अपना जून में पैसा ढुकेगा बोल के। तो हम लोग भी होप कर रहे हैं जल्दी पैसा मतलब ढुके और हम लोग को अपना काम।
जितना फिर भी जितना दिन घर नहीं रहेगा तो आप लोग को तिरपाल या ऐसे करके तो रहना पड़ेगा।
जी लेना पड़ेगा उतना दिन तक।
पैसा के लिए आप लोगों ने अप्लाई कर दिया है?
पहले तो आप लोग खेती बाड़ी
जी, अब हम लोग का जियो टैग सब हो गया है।
जियोटैग
जी।
पहले तो आप लोग खेती बाड़ी करते थे बहुत सारे लोग, अभी क्या कर रहे हैं?
अभी तो कुछ नहीं है, अभी घर में ही बैठे हैं, अब इधर उधर काम साम करते हैं, सालुगाड़ा में जाते हैं, कुछ लोग सालुगाड़ा में काम कर रहे हैं।
ठीक, आपका नाम?
मेरा नाम निशा गुरुङ। Thank you.
পরে 3 তারিখ 2024 তিস্তার ভয়াবহ গতি পরিবর্তন হয় লালটং চমকডাঙ্গি, এখান থেকে প্রায় 2 কিলোমিটার দূরে নদীর ওই পারে, এবং তাতে বাড়িঘরগুলো প্রচুর ক্ষতি হয় এবং সেখানকার মানুষগুলো অপেক্ষাকৃত উঁচু জায়গাতে চলে যায়। এর আগে আমি যখন ওখানকার বিধায়ক ছিলাম, বহুবার তিস্তা বাঁধ ওখানে তৈরি করা হয়েছে বারে বারে, এবং ওখানে আমরা জলপাইগুড়ি জেলা দিয়ে ঘুরিয়ে ওখানে বিদ্যুৎ নিয়ে গেছি এবং এখানে অনেক কোটি টাকার রাস্তা নির্মাণ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে তৈরি করা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে পরিবেশ পরিস্থিতি দেখে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা মেসেজ পাঠাই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তাতে তাকে বলি আমি যে দিদি, এইভাবে এখানকার প্রায় 131টি পরিবার, এরা অনেক পুরনো জনজাতি গোষ্ঠী, এরা বেশিরভাগই শিডিউল ট্রাইব সম্প্রদায়ভুক্ত, সেখানে নেপালি ভাষাভাষী মানুষ আছে এবং অন্যান্য ভাষাভাষী মানুষও আছে। এরা যে জায়গাতে জলমগ্নতা হচ্ছে, তিস্তা কেটে নিয়ে ঢুকে যাচ্ছে, পাগলা পাহাড়ি নদী তার একটা আপন গতিতে সে ছুটে বেড়ায়। তো এরা যখন জঙ্গলের মধ্যে উঁচু জায়গায় আশ্রয় নিচ্ছে, সেখানে হাতি অনেক সময় আসছে। তখন উনি বললেন যে এদের পুনর্বাসনের ব্যবস্থা প্রশাসন থেকে করতে হবে। এই মেসেজের উপরে ভিত্তি করে কথাবার্তা ডিএম ম্যাডামের সাথে বলা হয় জলপাইগুড়ি। প্রথমে শিবনগর জায়গাটা দেখা হয়, শিবনগর জায়গাটা ঠিক করা হয়, কিন্তু শিবনগর একটা ফরেস্ট এরিয়া ছিল, ফরেস্টের ক্লিয়ারেন্সটা আমরা পেলাম না সেখানে, এবং ওখানে বাড়িগুলোর জন্য জিও ট্যাগিংও হয়ে গেছিলো, কিন্তু ওই জায়গাটা যেহেতু ফরেস্টের আপত্তি ছিল, ওখান থেকে শিফট করে এই জায়গাটা তৈরি করা হলো। এই জায়গাতে ইন বিটুইন 100 দিনের কাজের, এখন তো 100 দিনের নেই, 50 দিনের কাজ, সেই কাজের টাকাতে ইন্টারমিডিয়েট রোডগুলো তৈরি করে দেওয়া হলো এবং জরুরি ভিত্তিতে প্লটিং করে সেই প্লটগুলো 131টি পরিবারকে সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করা হলো। এটা ভারতবর্ষে খুব কম জায়গাতে হয়েছে যে একটা জায়গায় প্রাকৃতিক এই যে তিস্তার এই গতি পরিবর্তন বা তিস্তা, এটা বরাবরই তিস্তা হয়। করাল গ্রাসে একদিকে গঙ্গার ভাঙন হয়, আরেকদিকে তিস্তায় উপকূলবর্তী এলাকাগুলো প্লাবিত হয় নানান রকম। কিন্তু এইভাবে উদ্যোগ নিয়ে এটা করা, এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করি যে এর একটা আপনি নতুন নামকরণ করুন, করলে ভালো হয়। তখন দিদি teestapalli এর নামকরণ করেন অত্যন্ত মমতার সাথে। মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজটি করে দিয়েছে এবং উনি বলেছেন যে এদের আবাসের টাকা দেওয়ার জন্য। এ জিও ট্যাগিং হয়ে গেছে এবং প্রথম ফেজে টাকা ঢুকবে। এই মানুষগুলো এখনও অনেকের হ্যাবিটেট এখনও লালটং চমকডাঙ্গি বা অন্যান্য জায়গাতে এরা, এটা অক্টোবরের কথা, মে মাসের মধ্যে এই প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছে, 5 থেকে 7 মাসের মধ্যে এরা বিভিন্ন জায়গাতে তারা থাকছে এবং এইখানে তারা তাদের মতো করে কাজ করছে এবং গভর্নমেন্টের টাকাটা আমার ধারণা জুন মাসের মধ্যে ফার্স্ট ফেজ টাকাটা ঢুকে যাবে। আমাকে বলতে দাও, তারপরে বলো। এই টাকাটা ঢুকবে। এখন একটি সংবাদপত্র ম্যালিসিয়াসলি উদ্দেশ্য প্রণোদিতভাবে, আমি জানি কালকে আবার অনেক রকম লিখবে, তাতে কিচ্ছু আসা যায় না। আর যদি ডিফামেশনের হয়, লয়ার রেডি আছে, ডিফামেশনে যাব, কোনো অসুবিধা নেই। মিথ্যা সংবাদ পরিবেশন করেছে। এটা কোনো জায়গায় হয় না যে জমির পাট্টা লাগে টাকা ঢুকে যাবে, কিন্তু এখানে তাও জিও ট্যাগিং করে রাখা হয়েছে যাতে দেরি না হয়। প্রক্রিয়াকরণের একটা পদ্ধতি আছে, সেখানে ভয়ঙ্করভাবে এখানে 131টা পরিবার আছে, তারা লিখিতভাবে তাদের বক্তব্য তারা জানিয়ে দেবে সমস্ত প্রেস মিডিয়ার বন্ধুদের যে প্রকৃত ঘটনা কী।